বাজেটে শেষমেশ মেট্রো রেলের টিকিটের উপরে যে কর অব্যাহতি ছিল সেটি বজায় রাখা হচ্ছে, অর্থাৎ মেট্রো রেলের টিকিটের উপর ভাড়া বাড়ছে। ভ্যাট অব্যাহতির যেটি কথা বলা হচ্ছিল সেটি আসলে করা হয়নি। ফাইনালি যদি এই 30 তারিখের মধ্যে ভ্যাট প্রত্যাহার না হয় টিকিটের উপরে, তাহলে মেট্রো রেলে আপনাকে বাড়তি ভাড়া দিতে হবে 15% কর ভ্যাট। সেক্ষেত্রে 1 জুলাই থেকে মেট্রো রেলের ভাড়া বাড়বে তেমনটাই বলা হচ্ছে। এনবিআর এর যে চাওয়া ছিল সেটি পূরণ হতে যাচ্ছে এবং যেহেতু বাজেট বক্তৃতার মধ্যে অর্থমন্ত্রী এ বিষয়ে সেরকম কিছু বলেননি, ভ্যাট প্রত্যাহারের কথা বলেননি, সে কারণে মেট্রো রেলের ভাড়া বাড়তে যাচ্ছে। অর্থাৎ 100 টাকার যে ভাড়া এখন উত্তরা থেকে মতিঝিল সেটি হয়ে যাবে 115 টাকা। সর্বনিম্ন ভাড়া যেটি 20 টাকা মেট্রো রেলে, সেটি হয়ে যাবে 23 টাকা। অর্থাৎ আপনি প্রত্যেক ক্ষেত্রেই 15% ভাড়া আপনাকে বেশি দিতে হবে এবং এখান থেকে বছরে 1000-এরও বেশি কোটি টাকা আয়ের প্রত্যাশা করছে সরকার এই ভ্যাট বহাল রাখার মধ্য দিয়ে। জানিয়ে রাখি আপনাদের সুবিধার্থে, সেটি হচ্ছে যে metro rail যখন আংশিক চালু হয় উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত, তখন যেহেতু আংশিক চালু metro rail, সে কারণে জাতীয় রাজস্ব বোর্ড এই যে টিকিটের উপরে যে ভ্যাট সেটি ছাড় দেয় 15% ভ্যাট। শীতাতপ নিয়ন্ত্রিত যানবাহনে, এসি যানবাহনে এই 15% ভ্যাট দিতে হয় জাতীয় রাজস্ব বোর্ডকে। যেহেতু metro rail পুরোপুরি এসি শীতাতপ নিয়ন্ত্রিত, সেক্ষেত্রে এই ভ্যাট ছিল, কিন্তু মেট্রো রেলের শুরু থেকে এই ভ্যাটটা আসলে অব্যাহতি ছিল। সেটি আলোচনায় ছিল যে এবারের বাজেটে এটি সেই কর অব্যাহতিটা উঠে নেওয়া হবে, অর্থাৎ ভাড়া বাড়বে। সেটি হতে যাচ্ছে। বাজেটে যেহেতু কর অব্যাহতি বা ভ্যাট অব্যাহতির কথা বলা হয়নি টিকিটের উপরে, সেক্ষেত্রে এই চাপটা বাড়বে। উত্তরা থেকে মতিঝিল রুটে যারা চলাচল করছেন, স্বাচ্ছন্দ্যে চলাচল করছেন, দ্রুত গতিতে আপনারা গন্তব্যে যাচ্ছেন, সেটি অবশ্যই ভালো বিষয়। মেট্রো রেলের ভাড়া নিয়ে শুরু থেকেই বাংলাদেশে, যেহেতু আপনার ভারতের থেকে বাংলাদেশের মেট্রো রেলের ভাড়া বেশি, পাকিস্তানের থেকে বাংলাদেশের মেট্রো রেলের ভাড়া বেশি, সেটি একটি সমালোচনার জন্ম দেয়। তবে যেহেতু ঢাকা শহরে মানুষের উপায় নেই, মানুষ এখন দ্রুত গতিতে যেতে চায়, এনিহাউ সময়কে কিনে নিতে হচ্ছে, সেক্ষেত্রে মেট্রো রেলের ভাড়াটা এখন হয়তো বা আমার কাছে যে মনে হয় মানুষের এই ভাড়ার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সময় মতো যাওয়া। যেহেতু গণপরিবহনের কোনো রকম পরিবর্তন নাই, যেহেতু বাসের সেই জরাজীর্ণ অবস্থায় আছে এখনও, সো এই জায়গাটাই মনে হচ্ছে যে ভাড়া নিয়ে মানুষ খুব বেশি চিন্তা করছে না, যদিও কষ্ট হচ্ছে অনেকের, কারণ সবাই ন্যূনতম 20 টাকা দিয়ে 2 কিলোমিটার 5 কিলোমিটার পথ যাওয়ার মতো সক্ষমতা নেই। সো এই জায়গাটা নিশ্চয়ই সরকার ভাববেন আশা করি। এবং একটা বিষয় এটিও বলতে হয় যে বাংলাদেশের ইকোনমিক অবস্থা নিশ্চয়ই আপনারা জানেন, সেই জায়গা থেকে এই যে ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত সেটিকেও অনেকে যৌক্তিক বলে মনে করেন, কারণ বাংলাদেশের ইকোনমিক বাস্তবতা খুব চ্যালেঞ্জের মুখে আছে। তো সেই জায়গাটাই আশা করি তারপরেও জনসাধারণের কথা চিন্তা করে মেট্রোতে অনেক বেশি যাত্রী যখন উঠবে তখন মেট্রো বেশি ভায়াবল হবে। সেই জায়গাটাই যদি ভাড়া বাড়তে থাকে সেক্ষেত্রে একটা বড় অংশের যাত্রীরা নিরুৎসাহিত হয়ে যায়। তবে আমি আবার বলছি, বাংলাদেশের ঢাকার মানুষের আসলে উপায় নেই, মেট্রোতে উঠতেই হবে। সো সেটি ক্ষেত্রে হয়তো বা যাত্রী কমবে না, বরং দিন দিন যাত্রী বাড়বে মেট্রো রেলে। সো let's prepared, মেট্রোতে ভাড়া বেশি দিয়ে আপনাকে ভ্রমণ করতে হবে যদি 30 তারিখের মধ্যে এই ডিসিশন চেঞ্জ না হয়। 1 জুলাই থেকে নতুন ভাড়া, অর্থাৎ 100 টাকার ভাড়া 115 টাকা হয়ে যাবে উত্তরা থেকে মতিঝিল রুটে, পাশাপাশি 20 টাকার যে সর্বনিম্ন ভাড়া সেটি হয়ে যাবে 23 টাকা। অনেক ধন্যবাদ।